কথায় আজকে কি হচ্ছে এই দেশে? কৃষকরা বসে আন্দোলন করছে, পুলিশের লাঠি পেটা, কাঁদানো গ্যাস খাচ্ছে, মার খাচ্ছে, কিন্তু কোথাও কিছু হচ্ছে না। মহিলারা আজকে সশক্তিকরণের কথা বলছিল, কি অবস্থা দেখুন। যখন দেশের কুস্তিগিররা মেডেল নিয়ে আসলেন, প্রধানমন্ত্রীর সঙ্গে ফটো খিঁচলেন, তখন প্রধানমন্ত্রী বলছিলেন, "ये हमारा बेटी है।" আর এই বেটিরা যখন যন্তর মন্তরে বসে তাদের উপর শারীরিক হেনস্থা এবং শ্লীলতাহানির ব্যাপারে যখন প্রতিবাদ করেন যন্তর মন্তর দিল্লিতে বসে, তাদের এমপির একজন এমপি ব্রিজভূষণ এর দ্বারা, তখন প্রধানমন্ত্রী এই বেটিদের কথা ভুলে গেলেন। আমাদের পার্শ্ববর্তী রাজ্য মণিপুর, ওই মণিপুরে বিবস্ত্র করে, গণধর্ষণ করে হাঁটানো হয়েছে। একটা টু শব্দ করলেন না, ধিক্কার জানালেন না, একবার ভিজিটে গেলেন না। তারপর বলবে, বেটি বাঁচাও, বেটি পড়াও। এ কোন দেশ? আমরা তো জানতাম unity in diversity. আজকে দেশটা ধর্মের নামে বিভাজিত হতে চাচ্ছে, জাতপাতের নামে, ধর্মের নামে, বর্ণের নামে, রঙের নামে, ভাষার নামে, আঞ্চলিকতার নামে। কারণ তাদের এজেন্ডাটা কি? One nation, one poll, one nation, one religion, one nation, one language, one nation, one food habit, one nation, one party, one nation, one party, one leader. এই তো ফেসিবাদের চিন্তা ভাবনার বহিঃপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি প্রতিটা স্টেপে স্টেপে। এই জায়গা থেকে ভারতবর্ষকে উদ্ধার করার জন্য এই ইন্ডিয়া মঞ্চ আমরা গঠন করলাম। আমাদের মধ্যে সমস্ত ক্ষুদ্র রাজনৈতিক ভেদাভেদ যা ছিল দূর করেছি। না, লড়াই সংগ্রাম, একে অপরের রাজনৈতিক লড়াই পরে হবে, দেশ এবং দেশবাসীকে আমাদের বাঁচাতে হবে, সেই জন্য আমাদের একটা জায়গায় আসা। অর্থনৈতিক দিক দিয়ে বিপর্যস্ত, ফরেন পলিসি ভুল, প্রতিবেশী প্রত্যেকটি রাষ্ট্র আজকে ভারতের এনিমি।
সর্বশেষ যুগ হলো আমাদের মরিশাস, না মরিশাসই তো, এও আমাদের দোস্ত ছিল, এও আজকে আমাদের বিরুদ্ধে চলে গেছে। মালদ্বীপ, সরি not মালদ্বীপ। তো এই কোন ভারতবর্ষের মধ্যে কোথায় কি চলছে, এই জায়গা থেকে বের করে আনতে হবে। কখনো কখনো দেশবাসীকে রাষ্ট্রপ্রেমের কথা বলে, 75 বছর পূর্তি হর ঘর তিরঙ্গা, এটার মধ্যে বিজনেস। এই তিরঙ্গার কাপড় কিনো রিলায়েন্স কোম্পানি, আম্বানির কোম্পানি থেকে মুনাফা পাইয়ে দিল আম্বানিকে, দেখলো লাভ হলো না, এখন রামলালা প্রতিষ্ঠা করতে হবে, রাম মন্দির উদ্বোধন করতে হবে, রামলালার প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। এটা তো রামের ভূমি। শ্রী শ্রী রাম ঠাকুর এখানে এসে পদার্পণ করেছিলেন বিলোনিয়ায়। আমিও রামের দীক্ষিত, রাম সকলের, রাম সনাতন ধর্মের, রাম মুসলমানদের ভক্ত প্রচুর বাংলাদেশে। রামকে নিয়ে রাজনীতি হয় না, যেটা ভারতীয় জনতা পার্টি করতে যাচ্ছেন। চার চারজন শঙ্করাচার্য বললেন যে না, হবে না, মুহূর্ত নেই। একটা মুহূর্ত মিনিমাম 78 মিনিটসের হতে হয়, কাজেই ওই দিনে মুহূর্ত নেই। আর এই মন্দির পুরো নির্মাণ করা ছাড়া প্রাণ প্রতিষ্ঠা করা যাবে না, কারণ মন্দিরের চূড়াটা হচ্ছে ঈশ্বরের মাথা, মাথা ছাড়া প্রাণ প্রতিষ্ঠা করলে অশুভ শক্তির উন্মোচিত হবে, এটা করতে যেও না। চার শঙ্করাচার্যের বক্তব্য। প্রধানমন্ত্রী বললেন যে না, যেহেতু এরা না করেছে, বারণ করেছে, এদেরকে আমন্ত্রণ জানাবে না। এগিয়ে গেলেন তার কর্মসূচি নিয়ে, কারণ রামকে বিক্রি করতে হবে, ভোটে জিততে হবে, মানুষের ভাবাবেগকে কাজে লাগাতে হবে। এই তো হচ্ছে দেশে এত বড় ফ্রড এবং মিথ্যাবাদী দেশের প্রধানমন্ত্রী কুর্সিতে বসে রয়েছেন। আমি আমার দুঃস্বপ্ন মতো আমরা চিন্তা করতে পারি না। তা চেয়ারের মর্যাদা রাখতে পারছে না, অনর্গল মিথ্যা কথা বলে যাচ্ছে, অনর্গল গালাগাল দিয়ে যাচ্ছে, অনর্গল মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এই 10 বছরে কি পেলেন? যারা অন্ধভক্তরা রয়েছেন আনাচে কানাচে ভারতীয় জনতা পার্টি 10 বছর এবং আমাদের ত্রিপুরা রাজ্যে 6 বছর, বলুন না একটা নতুন হাসপাতাল স্বপ্ন তো দেখিয়েছিলেন যিনি প্রার্থী, এরা যে এইমস হবে, এরা যে এপোলো আসবে, কোথায়? স্বপ্ন দেখিয়েছিল গোমতী দিয়ে জাহাজ আসবে, কোথায়?
কত কিছু বলেছে, কোথায় কি? কাজেই আমরা আমাদের এজেন্ডা জনসমক্ষে রেখেছি।